শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো তিন ফেব্রুয়ারি মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বিজেপি অগপ দুই দলের নেতাই আমি, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। পাঁচশো বছরেও অখিলের দল সরকারে আসবে না, লিখে রাখুন। বিধানসভা নির্বাচনকে ঘিরে শাসক বিরোধী রাজনৈতিক দলের তৎপরতা তুঙ্গে, কিন্তু শাসক বা বিরোধী দুপক্ষের মিত্রতাই বর্তমানে অস্পষ্ট। শাসক দলের দাবি করা কেন্দ্রে মিত্রদল অগপ যেমন প্রার্থী দিতে চাইছে, তেমনি অগপর দখলে থাকা কেন্দ্র ছিনিয়ে নিতে তৎপর বিজেপি। এ নিয়ে দুই দলের অভ্যন্তরে চাপা উত্তেজনা বিরাজ করছে। এই টানাপোড়েনের মধ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য, বিজেপি অগপর মধ্যে কোনো পার্থক্য নেই। এই দুই দলের নেতা হিমন্ত বিশ্ব শর্মা, নরেন্দ্র মোদী, দাবি মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, অগপ জয়ী হলেও মুখ্যমন্ত্রী বিজেপি দলের হবেন, আর বিজেপি জয়ী হলেও মুখ্যমন্ত্রী হবেন বিজেপির। অগপ বিজেপির মধ্যে কোনো পার্থক্য নেই। দুই দলের লক্ষ্য একটি, এনডিএ সরকার গঠন করা। আসন সমঝোতা প্রসঙ্গে মুখ্যমন্ত্রী জানান, ইতিমধ্যেই কয়েক প্রস্ত আলোচনা হয়েছে। আসন বন্টন নিয়ে কথা হচ্ছে অগপর সঙ্গে। গতকালও অতুল বোরা ও কেশব মহন্তের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করেছি। মিত্রতা নিয়ে প্রতিদিনই আলোচনা হচ্ছে। কয়েকদিনের মধ্যে আসন সমঝোতা চূড়ান্ত হয়ে যাবে। খুব শীঘ্রই আমরা সিদ্ধান্ত ঘোষণা করব, মন্তব্য মুখ্যমন্ত্রীর। গুয়াহাটিতে এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী শর্মা একাধিক বিষয়ে প্রতিক্রিয়া প্রকাশ করেন। কংগ্রেস ও অখিল গগৈকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেসের সরকার পাকিস্তান বাংলাদেশে হতে পারে, আর আসামে পাঁচশো বছরে যে অখিল গগৈর সরকার হবে না, সেটা লিখে রাখুন, মন্তব্য মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, আট ফেব্রুয়ারি গৌরব গগৈর পাক যোগ সংক্রান্ত এসআইটি তদন্তের তথ্য ফাঁস করা হবে। তার আগে গৌরব দুই গগৈর সমর্থন আদায়ের জন্য তাদের দ্বারস্থ হয়েছেন, যাতে আট ফেব্রুয়ারির পর অখিল গগৈ ও লুরিনজ্যোতি গগৈ গৌরবের পক্ষে দাঁড়ান। মুখ্যমন্ত্রী অখিল গগৈ ও লুরিনজ্যোতি গগৈকে লক্ষ্য করে বলেন, এই সুযোগে দুই গগৈর সুবিধা আদায় করে নেওয়া উচিত, না হলে আট ফেব্রুয়ারির পর তাদের গৌরব গগৈ কোনো গুরুত্ব দেবেন না। মিয়া তথা বাংলাদেশ মূলের মুসলমানদের লক্ষ্য করে বিতর্কিত মন্তব্যের জন্য দিল্লিতে সমাজকর্মী হর্ষ মন্দার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এজাহার দায়ের করেছেন। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, তিনি মায়ের দুধ পান করে বড় হয়েছেন, মিয়া বা ঘুষপেটিয়াকে কেন ভয় করবেন? আর কোন হর্ষ মন্দার মামলা করেছেন, তাকে তিনি কেন ভয় করবেন, মন্তব্য মুখ্যমন্ত্রীর। অন্যদিকে ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে আত্মবিশ্বাসী সুরে হিমন্ত বিশ্ব শর্মা দাবি করেন, ডিমরিয়া বিধানসভা কেন্দ্রে এনডিএ সহজ জয় পাবে। তার কথায়, এ অঞ্চলের মানুষ বরাবর জোটের পাশে রয়েছেন। ডিমরিয়ায় ভালোভাবেই জিতব আমরা, কারণ স্থানীয়রা আমাদের ভালোবাসেন।
অপরদিকে আসাম সরকারের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের পারস্পরিক বদলি সহজ ও কার্যকর করার লক্ষ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দিসপুরের লোকসেবা ভবনের সভাকক্ষে আনুষ্ঠানিকভাবে চালু করলেন স্বাগত সতীর্থ টু পয়েন্ট জিরো পোর্টাল। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী জানান, এই পোর্টালের মাধ্যমে কর্মচারীরা সহজেই বদলির আবেদন করতে পারবেন এবং প্রক্রিয়াটি সম্পূর্ণ স্বচ্ছভাবে সম্পন্ন হবে। তিনি ব্যাখ্যা করেন, একজন কর্মচারী পাঁচটি জেলার নাম উল্লেখ করে আবেদন করলে তা যাচাইয়ের পর অন্য যোগ্য আবেদনকারীর কাছে বদলির প্রস্তাব পাঠানো হবে। প্রস্তাব গ্রহণের পর সংশ্লিষ্ট দফতরের প্রধানের অনুমোদন সাপেক্ষে বদলির আদেশ জারি হবে। মুখ্যমন্ত্রী বলেন, এ ধরনের স্বচ্ছ বদলি প্রক্রিয়া এখনও পর্যন্ত দেশের অন্য কোনো রাজ্যে চালু হয়নি। শিক্ষামন্ত্রী থাকাকালীন তিনি সর্বশিক্ষা অভিযানের শিক্ষকদের মধ্যে প্রথমবার এই ব্যবস্থা চালু করেছিলেন। তিনি জানান, গত বছর চালু হওয়া স্বাগত সতীর্থ ওয়ান পয়েন্ট জিরো পোর্টালে একত্রিশ হাজার কর্মচারী নিবন্ধন করেছিলেন, যার মধ্যে একুশ হাজার বিকল্প জেলা বেছে নিতে সক্ষম হন এবং প্রথম ধাপে নয় হাজার চারজন কর্মচারীর বদলির আদেশ পান। তিনি উল্লেখ করেন, আগে বদলির জন্য হাজার হাজার ফাইল তৈরি হতো এবং কর্মচারীদের গুয়াহাটি গিয়ে প্রচুর খরচ করতে হতো। এখন বদলি প্রক্রিয়া একটি ক্লিকেই সম্পন্ন হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতা আনার পর এবার বদলি প্রক্রিয়াতেও স্বচ্ছতা নিশ্চিত করা হচ্ছে। তিনি ঘোষণা করেন, বছরে দুইবার এই পোর্টাল চালু করা হবে এবং আগামী তিন বছরের মধ্যে বদলির আবেদন সংখ্যা প্রায় শূন্যে নেমে আসবে। অপরদিকে দুই হাজার ত্রিশ সালের মধ্যে রাজ্যের সব সরকারি স্কুলের আধুনিকীকরণ হবে, পাল্টে যাবে শিক্ষা পরিকাঠামো। আগামী পাঁচ বছরের মধ্যে রাজ্যে চার হাজার হাই এবং হায়ার সেকেন্ডারি স্কুল থাকবে। রাজ্য ভোটের মুখে সদ্য নির্মিত সাতষট্টিটি আধুনিক স্কুল ভবনের উদ্বোধন করতে গিয়ে কথাগুলি বলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিন আরও একষট্টিটি নতুন স্কুল ভবনের শিলান্যাসও করেন তিনি। রাজ্যের শিক্ষা পরিকাঠামোর উন্নয়নে অটল অবিচল অগ্রগামী আসাম প্রকল্পে মোট সাতশো পঁয়ষট্টি কোটি টাকা বিনিয়োগের কথাও ঘোষণা করেন তিনি। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, মানসম্মত পরিকাঠামোর মাধ্যমে আসামের শিক্ষা ব্যবস্থাকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়াই সরকারের লক্ষ্য। তার কথায়, ভালো স্কুল মানেই বড় স্বপ্ন দেখার সুযোগ, আর সেই স্বপ্ন বাস্তবায়নের পথ তৈরি করাই সরকারের এই বিপুল বিনিয়োগের উদ্দেশ্য। হিমন্ত জোর দিয়ে বলেন, রাজ্যের দীর্ঘমেয়াদী উন্নয়নের ক্ষেত্রে সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার হচ্ছে শিক্ষা পরিকাঠামো। আসামে আধুনিক ও বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলাই এখন তাদের লক্ষ্য। অপরদিকে ফ্লাইওভার নিয়ে তাদের অবস্থানের কথা অবশেষে মুখ্যমন্ত্রীর দরবারে সরাসরি পেশ করলেন শিলচরের চারটি ব্যবসায়ী সংস্থার কর্মকর্তারা। তার কার্যালয়ে ব্যবসায়ীদের মতামত শোনার পর হিমন্ত বিশ্ব শর্মা তাদের আগামী চার দিনের মধ্যে আপত্তি ও প্রস্তাব লিখিতভাবে পেশ করার কথা বলেছেন বলে একটি সূত্রে জানা গেছে।
সূত্রটি জানিয়েছেন, মুখ্যমন্ত্রী ব্যবসায়ীদের বলেছেন, শিলচরের যানজট সমস্যা ও অভ্যন্তরীণ যোগাযোগ মসৃণ করার ক্ষেত্রে উড়াল সেতুর সময়ের দাবি। এতে বেশি আপত্তি জানালে জনগণ ব্যবসায়ীদের দিকেই অভিযোগের আঙ্গুল তুলবেন। তবে মুখ্যমন্ত্রী পাশাপাশি একথাও বলেছেন, ব্যবসায়ীদের আপত্তির জায়গাগুলো বিবেচনা করে প্রশাসনিক স্তরে এগুলোর কতটুকু কী সুরাহা করা যায় সেটা নিশ্চিত করেই পরবর্তী পদক্ষেপ করা হবে, এমনটাই দাবি সূত্রটির। তবে ভোটের তারিখ ঘোষণার আগেই ফ্লাইওভারের শিলান্যাস হবে বলে শাসক দল সূত্রে ইঙ্গিত পাওয়া গেছে। শিলচর শহরের প্রাণকেন্দ্র সেন্ট্রাল রোড, নাজিরপট্টি, প্রেমতলা হাসপাতাল রোড, এসব রাস্তা ধরে ফ্লাইওভার তৈরি হলে ব্যবসায়ীরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। ব্যবসায়ী সহ কর্মচারীদের পরিবার চরম জীবন সংকটের মুখোমুখি হবে। এই সমস্যার কথা জানাতেই দিসপুরে জনতা ভবনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে দেখা করেন সেন্ট্রাল শিলচর ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। মুখ্যমন্ত্রীকে অ্যাসোসিয়েশনের সদস্যরা বলেছেন যে রাস্তা ধরে ফ্লাইওভার এগোবে, এই গোটা রাস্তার পাশের বেশিরভাগ দোকানই ভাড়ায় নেওয়া, ফলে ক্ষতিপূরণ হিসেবে যা দেওয়া হবে সরকার থেকে এর একটি টাকাও ভাড়াটে ব্যবসায়ী বা তাদের কর্মচারী কেউ পাবেন না, টাকা পাবেন বিল্ডিং মালিক। ফলে ফ্লাইওভার হলে অগুনতি ভাড়াটে ব্যবসায়ীর জীবন ধ্বংস হয়ে যাবে। কি হবে তাদের ভবিষ্যৎ? নতুন করে তারা অন্য কোথাও ফের ব্যবসা চালু করতে পারবেন না। এদিকে হিমন্ত বিশ্ব শর্মা ফ্লাইওভার নিয়ে ব্যবসায়ীদের গুরুতর সব সমস্যা বা আপত্তি আগামী চার দিনের মধ্যে লিখিতভাবে তার কাছে জমা দিতে বলেছেন অ্যাসোসিয়েশনের সদস্যদের। তিনি বলেছেন, সমস্যাগুলো খতিয়ে দেখার পর প্রশাসনিক স্তরে সেইগুলি মেটানোর উদ্যোগ নেবে সরকার। তবে পাশাপাশি বিশেষ সূত্রে জানা গেছে, হিমন্ত ব্যবসায়ীদের স্পষ্ট ভাষা জানিয়ে দিয়েছেন, শিলচরে ফ্লাইওভার সময়ের দাবি, এই দাবির প্রতি সমর্থন না থাকলে প্রকল্পের বিরোধিতা করলে শহরের মানুষ একসময় ব্যবসায়ীদের উপরই আঙ্গুল তুলবেন এবং উন্নয়নের একটি বড় প্রকল্প থেকে বঞ্চিত হবে শিলচর, এটাও মাথায় রাখতে হবে ব্যবসায়ীদের। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে আলোচনার পাশাপাশি অ্যাসোসিয়েশনের সদস্যরা এদিন তার হাতে তুলে দেন দাবি সংস্থার স্মারকপত্র। শুধু তাই নয়, একদিন আগে অর্থাৎ রবিবার গেছে মুখ্যমন্ত্রীর জন্মদিন, ফলে এদিন পুষ্পস্তবক ও উপহার দিয়ে মুখ্যমন্ত্রীকে জন্মদিনের শুভেচ্ছাও জানান অ্যাসোসিয়েশনের সদস্যরা। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে অ্যাসোসিয়েশনের তরফে উপস্থিত ছিলেন অসিত দত্ত, নন্দদুলাল সাহা, প্রসেনজিৎ দাশগুপ্ত, দেবজ্যোতি স্বামী, দেবাশিস স্বামী ও রাজদীপ দেবরায়। সেন্ট্রাল শিলচর ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা মুখ্যমন্ত্রীকে বুঝান, সেন্ট্রাল রোডের উপর দিয়ে ফ্লাইওভার তৈরি হলে শিলচরের মূল ব্যবসা কেন্দ্র ধ্বংস হয়ে যাবে। প্রায় আধ ঘন্টার আলোচনায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ব্যবসায়ীদের সব কথা শুনেছেন মন দিয়ে। পাশাপাশি শিলচরের যানজট সমস্যার সমাধানে ফ্লাইওভার তৈরি যে অত্যন্ত জরুরি হয়ে পড়েছে, আলোচনায় তিনি উত্থাপন করেন সেই প্রসঙ্গ। মুখ্যমন্ত্রী আশ্বস্ত করেন, ফ্লাইওভার বানাতে গিয়ে ব্যবসায়ীদের সমস্যা যতটা পারা যায় লাঘবের যাবতীয় চেষ্টা নেবে সরকার।
হিমন্ত বলেন, আসামের রাজধানী গুয়াহাটিতে যে ফ্লাইওভার তৈরি হয়েছে, পাশাপাশি জোরহাট এবং কামাখ্যায় অতি সম্প্রতি যে ফ্লাইওভার বানানো হয়েছে, এর জন্য বিস্তর কষ্ট হয়েছে ব্যবসায়ীদের। ওই সময় ব্যবসায়ীরা আপত্তি নিয়ে তার কাছে এসেছিলেন, কিন্তু বৃহত্তর সমাজের স্বার্থে একটি উন্নয়ন প্রকল্পের জন্য সবার সহযোগিতা প্রয়োজন, কিছুটা কষ্ট সহ্য করে হলেও। মুখ্যমন্ত্রীর কথায় তখনও এই বার্তাই দেওয়া হয়েছিল ব্যবসায়ীদের। তিনি বুঝান, ফ্লাইওভার তৈরি হলে ব্যবসা কোনোভাবেই আজীবনের জন্য নষ্ট হবে না, সাময়িক কিছুদিন কষ্ট হবে, তবে ব্যবসার মূল কেন্দ্র বা জায়গা কোনোভাবেই বদলাবে না। এই আশ্বাস দিয়ে তাদের সমস্যা যতটা পারা যায় কমিয়ে আনার উদ্যোগ নেওয়া হবে বলে জোর গলায় বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এদিকে ব্যবসায়ীরা বলেছেন, তারা কোনোভাবেই ফ্লাইওভার তৈরির বিরুদ্ধে নন, বিরুদ্ধে নন শহরের সার্বিক উন্নয়নেরও। কিন্তু তাই বলে যে কোনো উন্নয়ন প্রকল্প বাস্তবায়িত করতে গিয়ে একটি বড় অংশের মানুষের জীবন জীবিকার যাতে ক্ষতি না হয়, সেটাও সরকারের দেখা প্রয়োজন। এই আহ্বানই মুখ্যমন্ত্রীর কাছে রেখেছেন অ্যাসোসিয়েশনের সদস্যরা। সেন্ট্রাল রোড সহ নাজিরপট্টি, প্রেমতলা হাসপাতাল রোড এই এলাকাগুলিতে রাস্তা বড় করে শহরের চারপাশে রিং রোড তৈরি করে যানজটের সমস্যা সমাধানের বিকল্প প্রস্তাবও ব্যবসায়ীদের তরফে দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রীর কাছে। তবে সব কিছু শুনলেও ছোট ছোট রাস্তার এই প্রাচীন শহরে ফ্লাইওভার তৈরি করা ছাড়া এই মুহূর্তে আর কোনো বিকল্প যে নেই, একথাও মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন শিলচরের ব্যবসায়ীদের। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।